আসসালামু আলাইকুম and welcome back to my another blog. আজকে সকাল সকাল কোরআন খতম পড়ালাম, কারণ মন আর মানছিল না। নতুন বাসায় এসেছি, ভেবেছিলাম এসে কোরআনখানি পড়াবো। তার মধ্যে তো হঠাৎ করে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ হয়ে গেল, তাকে নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করছি এবং এখন পর্যন্ত তার ট্রিটমেন্ট চলছে। আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা তো জানেনই, সব মিলিয়ে আমি কিন্তু খুবই আপসেট চলছি। তো আমার হাজব্যান্ডের জন্য এখানে দোয়া মাহফিল করা হবে, বিশেষ করে আল্লাহ রসুলের নামে। আর যেহেতু রবিউল আওয়াল মাস চলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু দুটোটাই এই মাসে, এবং রহমত বরকতের মাসও এটা আমাদের জন্য। আমরা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তার উদ্দেশ্যে আমি প্রতি বছরই কিছু না কিছু করার চেষ্টা করি। বিশেষ করে পৃথিবীর যে অস্থিরতা চলছে সব কিছু মিলিয়ে, এবং আমার হাজব্যান্ড যেন সুস্থ হয়ে যায় তার জন্যই এই কোরআনখানি করানো হচ্ছে। আর বৃষ্টি মানে রহমত, আলহামদুলিল্লাহ বৃষ্টিও শুরু হয়ে গেল, সব মিলিয়ে হয়তো সব কিছু ভালোই হবে। আলহামদুলিল্লাহ আমার পোলাও প্রায় কমপ্লিট। ভেবেছিলাম পারবো না, কারণ হাজব্যান্ডের জন্য রোজা রাখতেছি, তো রোজা রেখে ভাবতেছিলাম যে এগুলো সম্ভব হবে না করা, তো করে ফেলছি। কারণ আজকে আমার ভাগ্নি ভাগ্নি জামাই আসবে তার মামাকে দেখতে, তো ভাবলাম যে কিছু একটু রান্না করি। অনেক দিন ধরে ঘরে সাদা সাদা তরকারি এগুলো রান্না হচ্ছে। যাই হোক, ওদের জন্য শর্টকাটে এটা রান্না হচ্ছে, চিকেন হোয়াইট করে চিকেন পোলাও সালাদ করেছি। আর এটা আমার হাজব্যান্ডের জন্য মুরগি রান্না হবে, এখনও হয়নি, যেহেতু রোজা রেখেছি তো করতে একটু সময় লেগে যাবে। আর এই তো ওর এটার মধ্যে একটু ডিম আর আলু দিব, আজকে ওকে ডিম খাওয়াতে ভুলে গেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, পোলার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, গাজর আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না হচ্ছে পোলাও। চিকেনও একটু বেরেস্তা দিয়ে দিব, বেরেস্তা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। কিন্তু আফসোস, এগুলো আমার হাজব্যান্ড খেতে পারবে না, ও অনেক পছন্দ করে এই ধরনের খাবার, কিন্তু ও শরীরের জন্য খেতে পারবে না। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর অল্প হলেও এই সমস্ত খাবার আবার খেতে পারে। অল্প একটু বেরেস্তা রেখে দিলাম ওকে, একদম চিকেনের ওর মুরগিটাতে আর কি তেল দিব না, তেল ছাড়াই একদম এই বেরেস্তা দিয়ে মাখিয়ে বসে দিব। আমার আজকের ইফতার, এর আগে 3টা রোজা রেখেছি তো কিছু খাইনি, তো ভাবলাম আজকে ইফতার একটু এগুলা খাই। সালাদ হলে আমার আর কিছু লাগে না, সালাদ আমার অনেক পছন্দের, ইফতারের সাথে সালাদ খাবো। কাঁচামরিচ দিয়েছিলা? ডিপে আমার মেয়ে শরবত করে রেখেছে, আলহামদুলিল্লাহ, এরকম মেয়ে হইলে আর কি লাগে। Thank you Jenifa মনে করে শরবত করার জন্য। দেখি আমার ননদের দেওয়া খেজুর এখনো আছে, ওটা দিয়ে আমার ইফতার চলছে। এদিক দিয়ে রান্না চলছে আর ওদিক দিয়ে ইফতারটা রেডি রাখলাম, আজানটা দিলেই খাবো। আগের ওই বাসায় রান্না করার সময় রাস্তাঘাট দেখতাম, আর এখন এখানে বাচ্চাদের খেলাধুলা দেখি, ভালোই লাগে। খতমের মিস্ত্রি, পাশের বাসার বাচ্চারা খেলতে আসছে। আসো তোমরা খাও আমার সাথে।
একটু খেয়ে যেও অল্প করে। শরবতের কালারটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে আমের, হ্যাঁ আমের শরবতের মতো লাগতেছে। এই বছর আমরা একটু আম রাখি নাই।
ওরা খাবে না বাবা।
ভালো আছে। ওর নাম হচ্ছে যারা, আমাদের বড় যারা আমার বেবি, আর ওটা পিচ্চি যারা, ওর নাম হচ্ছে আয়েশা না। ওরা অনেক ভালো, ওরা হচ্ছে আমাদের বাড়িওয়ালার বাচ্চা, তো ওরা সবসময় ফিজার সাথে খেলাধুলা করে। আর এই যে হচ্ছে আমার বড় জারামণি, জারামণি শরীরটা বেশি ভালো না, না সবাই দোয়া করবেন যারার জন্য। এখন আমরা ইফতারি খাবো, হ্যাঁ আজান দিলে। আর তোমরা ছোট বেবি যেন তোমরা আগে খাচ্ছ না, আর আমি আন্টি বড় হয়ে গেছি না, যেন আন্টি লেট। বন্ধু, আপনি কি আমার জন্য কখনো রোজা রাখছেন?
না।
কেন? কারণ রাখার প্রয়োজন মনে করেন নাই। জানেন আপনার বউ রোজা ছাড়াই হ্যাপি। ভাগ্নি জামাই কল দিয়ে বলেছিল হয়তো বা আজকে আসতে পারবে না, কারণ অনেক রাস্তা জ্যামজট। এটা শুনে আমার হাজব্যান্ডের মনটা অনেক খারাপ হয়ে গেল। যাই হোক, আমি আবার কল দিয়ে বললাম যত রাতই হোক তোমরা আসো। তারপর আলহামদুলিল্লাহ ওরা আসলো এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, অনেকই ভালো লাগছে। এবং যেহেতু ও অসুস্থ, কেউ আসলে খুব খুশি হয়ে যায়। সব মিলে আজকের আমার এই ব্লগটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।